যে আপনারা যদি ব্যবসা করতে পারেন তাহলে আমরা ব্যবসা করতে পারবো। আপনার ব্যবসা মানে তো দিন শেষে আমার ব্যবসা। তো আপনাকে আমি খারাপ জিনিস কেন দেব? আপনার ব্যবসা নষ্ট হয়ে গেলে আমার ব্যবসা নষ্ট হবে না? আমি কার কাছে প্রোডাক্ট বিক্রি করব? কারণ ব্যবসার সফলতার মূল চাবিকাঠি কিন্তু তার রিপিট কাস্টমার। আসসালামু আলাইকুম, আমি অন্তর আছি আপনার সাথে। রাজধানী চা পাতা নিয়ে কেন ব্যবসা করবেন? আমরা রাজধানী চা পুরো বাংলাদেশে বাজারজাত করতেছি। এখন প্রশ্ন প্রথমে আসতেই পারে, কেন রাজধানী চা পাতা নিয়ে ব্যবসা করবেন, তাই না? যেহেতু মার্কেটিং করতেছি, আপনার কাছে আমাদের ভিডিওগুলো যাচ্ছে, আমাদের বিভিন্ন ক্যাম্পেইনগুলো আপনাদের কাছে পৌঁছাচ্ছে, সে জায়গা থেকে অনেকেরই মনের মধ্যে একটা প্রশ্ন আসতে পারে। তো এই প্রশ্নের উত্তরটা আমি আজকের ভিডিওতে ক্লিয়ার করব। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং পুরো ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে আপনার এই প্রশ্নের যে উত্তর সে উত্তরটা নিশ্চয়ই পেয়ে যাবেন। রাজধানী চা পাতার সঙ্গে কেন ব্যবসা করবেন, এই প্রশ্ন যখনই মাথায় আসবে তখন আমি বলতে চাই যে দেখুন, রাজধানী চা পাতা এমন একটা কোম্পানি যেটা সুদীর্ঘ এক যুগেরও বেশি যাদের পথ চলা। বাংলাদেশে যারা চা সেক্টরে লিডিং পজিশনে আছে, যারা চা সেক্টরে বাংলাদেশে অনেক দূর মানে সুনামের সহিত যে কোম্পানিগুলো বিজনেস করতেছে, তাদের মধ্যে আমরা রাজধানী ফুড প্রোডাক্টস অন্যতম। এখন আপনি বলবেন যে রাজধানী ফুড প্রোডাক্টস অন্যতম, কই আমার এলাকায় তো দেখি না। বাংলাদেশ যদিও ক্ষুদ্র আয়তনের দেশ, তথাপি এদেশে অনেক জনসংখ্যা। বিশ্বে বাংলাদেশ জনসংখ্যাই কত? আটতম। এখন এই যে এত জনসংখ্যা দেশ বাংলাদেশ, এত মানুষ, এত ঘনবসতি, তাদের চাহিদাটাও কিন্তু অনেক। কাজে আমাদের দেশ ছোট, কিন্তু এখানে ভোগ্যপণ্য সেটা যে কোনো কিছু, শুধু চা সেক্টরের যে ব্যাপারটা অন্তর্ভুক্তি এমনটা কিন্তু না। আপনি চা পাতা বলেন বা অন্য অন্য যে কোনো কিছু প্রোডাক্ট বাংলাদেশে কিন্তু প্রচুর চলে, বাংলাদেশের বাজারে কিন্তু প্রচুর চাহিদা রয়েছে। কারণ আমাদের দেশে জনসংখ্যা বেশি, আমাদের দেশের মানুষজন বেশি, আমাদের দেশের গ্রাহক বেশি। এই জন্য দেখবেন যে বিশ্বের অন্যান্য কোম্পানিগুলো আমাদের দেশে কি করতে চায়, ব্যবসা করতে চায়। এখন বাংলাদেশে এত এত মানুষের ভিড়ে আমাদের রাজধানী চা পাতা অনেক জায়গায় হয়তোবা এখনো পৌঁছায় নাই। আর সেই পৌঁছানোর কাজটাই কিন্তু আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি যে বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে আমরা আমাদের রাজধানী ফুড প্রোডাক্টের প্রোডাক্ট রাজধানী চা পাতা পৌঁছায় দিতে চাই। এখন যে প্রশ্নটা ছিলাম, রাজধানী চা পাতা অনেক জায়গায় পৌঁছায় নাই। কেন পৌঁছায় নাই? কারণ হিউজ চাহিদা বাংলাদেশে, হিউজ চাহিদা। এখন এই চাহিদা পূরণের ক্ষেত্রে আমরা গুটি গুটি পায়ে আগাচ্ছি, আস্তে আস্তে আগাচ্ছি। তারপরেও বলতে চাই আলহামদুলিল্লাহ বাংলাদেশের অনেক জায়গায় আমাদের চা পাওয়া যাচ্ছে। বিশেষ করে আপনি যদি চা সেক্টরের একজন মানুষ হয়ে থাকেন, যদি একটু ঘাটাঘাটি করে থাকেন, তাহলে নিশ্চয়ই রাজধানী চা সম্পর্কে আপনার আইডিয়া থাকা উচিত। কিন্তু আপনি যদি একদম এন্ট্রি লেভেল থেকে উঠে আসেন তাহলে আমাদের চা সম্পর্কে আইডিয়া নাও থাকতে পারে, আপনার গুটি কয়েক কোম্পানির কথা মাথায় আসতে পারে। কিন্তু আমরা চাচ্ছি খুব দ্রুত মানুষ যখন প্রথমেই কোনো কিছুর কথা চিন্তা করে যে চা, চা বলতেই আমরা অধিকাংশ মানুষের মাথায় আসে মির্জাপুর চা, অধিকাংশ মানুষের মাথায় আসে যে কি আরও কিছু ব্র্যান্ডের চা বাংলাদেশে আছে, এগুলো জানেন। তো আমরা সেই জায়গাটাতে যেতে চাই, সেই জায়গাটাতে আমরা যাচ্ছি, সেটা খুব বেশি সময় বাকি নেই, খুব দ্রুত কিন্তু আমরা সেই জায়গাটাতে পৌঁছাচ্ছি। আর এই জন্যই আপনাকে রাজধানী চা পাতাটা নিয়ে ব্যবসা করতে হবে, কারণ আমরা খুব দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশের ভালো একটা জায়গায় অবস্থান করব, সে লক্ষ্যে আগাচ্ছি। এখন যে আমরা খারাপ পজিশনে আছি তা কিন্তু না। আপনি চা সেক্টরে যারা আছেন তাদেরকে জিজ্ঞেস করবেন যে আমরা অকশনে কি পরিমাণ চা কিনি, আমাদের অকশনের যে চা কেনার পার্সেন্টেজ এটা কেমন। আমি বলবো না যে আমরা দুই নাম্বার, আমরা তিন নাম্বার, আমরা পাঁচ নাম্বার বা দশ নাম্বার, কোনো সংখ্যা দ্বারা আসলে এখানে আমি কোনো কিছু বলতে চাচ্ছি না। আমরা চায়ের জগতে কতটুকু প্রভাব ফেলতে পারি এটা চট্টগ্রামের অকশন, প্রধান যে অকশন সেন্টার আগ্রাবাদে, এই আগ্রাবাদে যারা সংশ্লিষ্ট আছেন তারা জানে, তারা বোঝে। কাজেই এইটা নিয়ে আসলে গর্ব করার মতো কোনো বিষয় না। কাজেই আপনাকে মনে রাখতে হবে যে অদূর ভবিষ্যতে রাজধানী ফুড প্রোডাক্ট, রাজধানী চা, এটা খুব দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশে সুনামের সহিত বাজারজাত করবে চা পাতা এবং ভালো একটা ব্র্যান্ডে পরিণত হচ্ছে। আর আপনি যদি ব্র্যান্ডের চা নিয়ে ব্যবসা করতে চান তাহলে অবশ্যই আপনাকে আমাকে নক দিতে হবে। আমার ভিডিওর ডিসক্রিপশনে যে ফোন নাম্বার দেওয়া আছে আমাকে ফোন দিবেন, আমরা কিন্তু পুরো বাংলাদেশে রাজধানী চা কন্ডিশনে পাঠিয়ে দিচ্ছি। এটা এক নম্বর রিজন যে অদূর ভবিষ্যতে আমরা রাজধানী চা বাংলাদেশের অন্যতম সেরা ব্র্যান্ড হতে চলেছি। এই জন্য আপনাকে রাজধানী চা পাতা নিয়ে ব্যবসা করা উচিত। নাম্বার দুই, রাজধানী চা পাতা সবসময় আপনাকে ভালো কোয়ালিটির চা দেবে। দেখুন বাংলাদেশে তো অনেক চা পাতার কোম্পানি আছে, দেখবেন যে অনেক ভাই আমাকে অভিযোগ করে যে ভাই আমি চা নেই, প্রথমবার দ্বিতীয়বার তারা ভালো চা দিচ্ছে, তৃতীয়বার ভালো চা দিতে পারে না। প্রথমের যে কোয়ালিটিটা ছিল দ্বিতীয়বার বা তৃতীয়বার বা চতুর্থবার সেই কোয়ালিটিটা ফল্ট হচ্ছে। দেখুন একজন ব্যবসায়ী যখন ব্যবসা শুরু করে অনেক কষ্ট করতে হয় মার্কেটে, নতুন একটা প্রোডাক্ট মার্কেটে ঢুকানো খুবই কষ্টের কাজ, বিশেষ করে সেটা চা পাতা আরও বেশি কষ্টের। এখন সে মার্কেটিং করে প্রথম দিকে ভালো চা পাইছে, কষ্ট করছে, পরিশ্রম করছে, হয়তোবা সে কিছু এরিয়া কিছু মার্কেট তার নিজের আয়ত্তে নিয়ে আসছে, কিন্তু পরবর্তীতে যখন খারাপ চা যায় তখন সে মার্কেট থেকে কি ছিটকে পড়ে, মার্কেট থেকে দূরে সরে যায়, টিকতে পারে না। এই যে একটা সিচুয়েশন, এই সিচুয়েশনের সময় ব্যবসায়ীরা ভেঙে পড়ে, মনোবল ভেঙে যায়, দেখা যায় ব্যবসাটা তার নষ্ট হয়ে যায়, সেই যে পুঁজিগুলো ইনভেস্ট করেছিল এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কাজেই আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতে পারি যে আমরা আপনাকে সব সময় ইনশাল্লাহ ভালো কোয়ালিটির চা দিব। প্রথম দিকে যা দিব সবসময় সেই চায়ের কোয়ালিটি দিয়ে দিব আর কি। এখানে আমি একটা কথা ছোট্ট করে অ্যাড করতে চাই যে চা একটা ন্যাচারাল প্রোডাক্ট, আপনারা জানেন গাছের পাতা থেকে সিপিসি পদ্ধতিতে চা প্রস্তুত করা হয়। ব্ল্যাক টি বাংলাদেশের প্রেক্ষাপটে না, এটা পুরো ভারতীয় উপমহাদেশে এই সিস্টেমে চাটা প্রস্তুত করা হয়। এখন এই সিপিসি পদ্ধতিতে যে ব্ল্যাক টিগুলো তৈরি করা হয়, এটার প্রধান কাঁচামাল কিন্তু কি? একটা গাছের পাতা, চা পাতা। এখন এই চা পাতা যেহেতু আমাদের দেশ ছয় ঋতুর দেশ, এক এক ঋতুতে এক এক আবহাওয়া থাকে, যেহেতু ন্যাচারাল একটা প্রোডাক্ট, সবসময় একই কোয়ালিটির পাতা কিন্তু বাগান থেকে বাগান মালিকরা সংগ্রহ করতে পারে না। এটা আপনাকে মাথায় রাখতে হবে। শীতকালে পাতার কোয়ালিটি এক ধরনের থাকবে, বর্ষাকালে এক ধরনের থাকবে, গ্রীষ্মকালে এক ধরনের থাকবে। এই যে পাতার কোয়ালিটির তারতম্য, সেই জন্য কিন্তু চায়ের গুণগত মানের ক্ষেত্রে কিন্তু কিছুটা তারতম্য হয়। একই বাগানের চা এই জন্য দেখবেন যে ভালো কোয়ালিটি যদি হয় বেশি দামে তারা রেট পাচ্ছে অকশনে, যদি একটু কোয়ালিটি ফল করে দেখবেন ব্রোকারগুলা বিট রেট কমাই দিচ্ছে, ফ্লো রেট কমাই যাচ্ছে। কেন? কোয়ালিটির জন্য। এখন এই জন্য আপনাকে মনে রাখতে হবে যে চায়ের কোয়ালিটি কিন্তু উনিশ বিশ হবে, সেটা যাতে কখনো আঠারো বিশ না হয়, সেটা যাতে কখনোই পনেরো বিশ না হয়, সেজন্য আমাদের রাজধানী ফুড প্রোডাক্টের অভিজ্ঞ টি টেস্টার আছে যারা দীর্ঘদিন যাবৎ কাজ করতেছে, যাতে আমাদের কোয়ালিটিটা উনিশ বিশ হইলে মানা যাবে, আঠারো বিশ যাতে না হয়। এই নিশ্চয়তাটুকু আপনাকে আমি দিব এবং এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে ভাই, ঠিক আছে? ইউটিউবে হয়তোবা বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অনেক বিজ্ঞাপন দেখে থাকবেন যে আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির চা দিয়ে থাকি সব সময়। এই জাতীয় যারা কথাবার্তা বলবে মনে রাখবেন সে অনেক কিছুই জানে না, বা যদি জেনে থাকে সে আপনাকে মিথ্যা ইনফরমেশন দিচ্ছে, সে আপনাকে ভুল ইনফরমেশন দিচ্ছে। তাহলে এই ব্যাপারটা কিন্তু খুব ভালোভাবে আপনার আপনাকে মাথায় নিতে হবে। চায়ের কোয়ালিটি উনিশ বিশ হওয়ার সম্ভাবনা থাকে, তারপরেও আমরা আমাদের অভিজ্ঞ টি টেস্টার আমাদের এই দীর্ঘ সময়ের পথ চলার আলোকে, আমাদের অভিজ্ঞতার আলোকে আমার রাজধানী ফুড প্রোডাক্ট কোম্পানি রাজধানী চায়ের কোয়ালিটি সবসময় আমরা চেষ্টা করি ভালো কোয়ালিটির চা আমাদের কাস্টমারকে প্রোভাইড করার, যাতে তারা দীর্ঘ সময় লং টাইম বিজনেসটা করতে পারে। দিন শেষে আমি একটা কথা মনে প্রাণে বিশ্বাস করি যে আপনারা যদি ব্যবসা করতে পারেন তাহলে আমরা ব্যবসা করতে পারবো। আপনার ব্যবসা মানে তো দিন শেষে আমার ব্যবসা, তো আপনাকে আমি খারাপ জিনিস কেন দেব? আপনার ব্যবসা নষ্ট হয়ে গেলে আমার ব্যবসা নষ্ট হবে না? আমি কার কাছে প্রোডাক্ট বিক্রি করব? কারণ ব্যবসার সফলতার মূল চাবিকাঠি কিন্তু তার রিপিট কাস্টমার। আমি নতুন কাস্টমার কতগুলো ক্রিয়েট করবো যদি আমি কাস্টমার ধরে না রাখতে পারি? আর ধরে রাখার প্রধান ক্যাপাসিটি কিন্তু আমাকে ভালো গুণাগুণ সম্পন্ন চা পাতা, ভালো মানের চা পাতা কন্টিনিউয়াসলি আমার কাস্টমারকে প্রোভাইড করতে হবে, তবে আমি মার্কেটে টিকে থাকতে পারবো, তবে আমি মার্কেটে লং টাইম বিজনেস করতে পারবো। এই নীতিতে আমরা বিশ্বাসী এবং সেভাবেই রাজধানী ফুড প্রোডাক্টস কাজ করে যাচ্ছে। কাজেই কোয়ালিটি নিয়ে আপনাকে কোনো প্রকার দুশ্চিন্তা করতে হবে না। এটা হচ্ছে কি দুই নাম্বার কারণ। নাম্বার তিন, আপনি একটা এরিয়াতে মার্কেটিং করতেছেন, অনেক কষ্টে একটা বাজার দখল করলেন, এখন আমি অন্যজনকে আবার ওখানে আমার প্রোডাক্টটা পাঠিয়ে দিলাম। এই যে কাজ, এই কাজটা আমরা করি না, করব না আগামীতে। এটা আমরা আস্তে আস্তে গছায় নিচ্ছি। যেহেতু আমরা অনলাইনে মার্কেটিং করি, কন্টেন্ট মার্কেটিং করি, আমাদের তো দেখা যায় অনেক ভাই আমাদের অনেক জনের কাছে আমাদের ফোন নাম্বার আছে। বাংলাদেশে রাজধানী ফুড প্রোডাক্টের রাজধানী চা যেভাবে অনলাইনে কন্টেন্ট মার্কেটিং করে, এভাবে অন্য কোনো কোম্পানি ইদানিংকাল আসতেছে, কিন্তু আগে থেকে লং টাইম থেকে এভাবে আসলে কেউ নাই। এখন সেই জন্য আমাদের নাম্বারগুলো আসলে পাবলিক, দেখা যায় মানে যে কেউ চাইলেই মানে আমাদের নাম্বার খুঁজে বের করতে পারে। কথা কথা আপনি সিরাজগঞ্জে ব্যবসা করেন, উল্লাপাড়াতে ব্যবসা করতেছেন, কষ্ট করে দু মাস তিন মাস ব্যবসা করার পর মোটামুটি একটা এরিয়া দখল করলেন। এখন ওখানে কেউ একজন দেখলো রাজধানী চা তো ভালো চলতেছে, সে ইউটিউবে গিয়ে ফোন নাম্বার নিয়ে আমাকে ফোন দিল, আর আমি পাঠাই দিলাম। এখন যে ভাইটা আগে থেকে ব্যবসা করতেছে তার ব্যবসাটা কি হবে ভাই বলেন? তাহলে দেখা যাচ্ছে যে আগে ব্যবসা করতেছে তার ব্যবসা নষ্ট করার জন্য দ্বিতীয় জন গেল, আমি আমি সাময়িক লাভের কথা চিন্তা করে তাকে পাঠালাম। এই যে নীতিটা, এই নীতিটা ইনশাল্লাহ আমাদের মাঝে আপনি পাবেন না। হয়তোবা কিছু প্রশ্ন আছে, কিন্তু ওই যে কি বললাম যে কিছু বিশৃঙ্খলা হয় মাঝে মধ্যে, যে আমাদের যেহেতু বেশ কিছু ভাই আমরা অনলাইনে কাজ করি, সেক্ষেত্রে ভুল ত্রুটি হইতে পারে, কিন্তু আমরা এটা খুব রিসেন্টলি খুব দ্রুত সময়ের মধ্যে এগুলা কিভাবে রিকভার করে একদম স্ট্রংলি একটা উপজেলা বা একটা এরিয়া, যে কোনো এরিয়া হোক, ওই এরিয়াতে এক ভাই যে যে আমাদের যে কোম্পানি থেকে যে যাকে সিলেক্ট করা হবে, যে ভাই আগে থেকে ব্যবসা করবে উনিই পাবে, উনি ব্যতীত অন্য কেউ এখানে চা পাতা বিক্রি করতে পারবে না। এটা আমরা অলরেডি শুরু করেছি এবং খুব দ্রুত সময়ের মধ্যে এটা কার্যকর হবে ইনশাল্লাহ। কাজেই আপনাকে কোনো প্রকার দুশ্চিন্তা করতে হবে না। আর বলবেন যে আর কেন বিজনেস করব? ভাই আমি মনে করি একটা কোম্পানির সাথে ব্যবসা করার জন্য আপনার খুব বেশি আর রিজনের প্রয়োজন নাই। বলবেন যে অনেকে প্রশ্ন করবেন যে ভাই আপনাদের কাগজপত্র ঠিক আছে কিনা। ভাই কোম্পানি কোটি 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 টাকা ইনভেস্ট করে রাখছে, আর আপনার কোম্পানির কাগজপত্র এগুলো নিয়ে দুশ্চিন্তা করার প্রয়োজন নাই, এগুলো সব কিছু ওকে আছে, কোনো টেনশন নাই। টি বোর্ড থেকে যে লাইসেন্সগুলোর প্রয়োজন, বিএসটিআই থেকে যে লাইসেন্সগুলোর প্রয়োজন, সব এ টু জেড প্রয়োজনীয় ডকুমেন্টস লিগেল ওয়েতে বিজনেস করার জন্য বাংলাদেশের প্রেক্ষাপটে সব কিছু আলহামদুলিল্লাহ রাজধানী ফুড প্রোডাক্টের অ্যাভেলেবল। সো এগুলো নিয়ে দুশ্চিন্তার কোনো প্রয়োজন নাই। আপনাকে যেটা নিয়ে চিন্তা করতে হবে, মার্কেটে আপনি কিভাবে অন্য অন্য কোম্পানির তুলনায় নতুন নতুন স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে বিজনেসটাকে গ্রো করবেন, এই বিষয়ে আপনাকে মনোযোগী হইতে হবে। তাহলে এই যে তিনটা রিজন বললাম আপনারে আমি, এই ব্যাপারগুলো মানে জানলে আশা করি বা এই ব্যাপারগুলো জানানোর মাধ্যমে আমি চেষ্টা করেছি আপনাকে উত্তর দেওয়ার যে কেন রাজধানী ফুড প্রোডাক্টের সঙ্গে, কেন রাজধানী চা পাতার সঙ্গে আপনি ব্যবসা করবেন। আশা করি আপনারা উত্তর পেয়েছেন। তারপরেও আপনাদের যদি আরও জানার থাকে, কোনো কিছুর প্রয়োজন থাকে যে আরও কিছু জানতে চাই, তাহলে আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাকে জানানোর, চেষ্টা করবো আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।